ঝিনাইদহে পরিবার কল্যাণ কর্মীদের ১০ দিনের কর্মবিরতি শুরু। সুলতান আলী নামের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। নিয়োগবিধি বাস্তবায়নের দাবিতে ঝিনাইদহে ১০ দিনের কর্মবিরতি শুরু করেছে পরিবার পরিকল্পনা অধিদপ্তরের কর্মীরা। সকাল থেকে সদর উপজেলা কার্যালয় সহ বিভিন্ন উপজেলায় কর্মবিরতি দিয়ে অবস্থান নেয় পরিবার কল্যাণ পরিদর্শিকা, পরিবার পরিকল্পনা পরিদর্শক ও পরিবারের কল্যাণ সহকারীরা। আন্দোলনকারী পরিবার পরিকল্পনা সেবা ও প্রচার সপ্তাহ বর্জনের ঘোষণা দিয়ে অবস্থান নেন। সে সময় পরিবার কল্যাণ সহকারী রেহেনা পারভিন, কেয়া রানী প্রামাণিক, পরিদর্শক জিয়াউর রহমান, পরিদর্শিকা অর্চনা রানী বিশ্বাস সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। সে সময় বক্তারা বলেন, পরিবার কল্যাণ কর্মীরা প্রসূতি স্বাস্থ্যসেবা, কিশোর কিশোরীদের প্রজনন স্বাস্থ্যসেবা, পুষ্টি সেবা, টিকাদান কর্মসূচি সহ নানান গুরুত্বপূর্ণ বিষয়ে সেবা দিয়ে যাচ্ছে। অথচ চাকরি রাজস্ব খাতে থাকলেও কোনো পদোন্নতি হচ্ছে না। তাই দ্রুত নিয়োগবিধি ২০২৪ বাস্তবায়ন করার দাবি জানান তারা। মঙ্গলবার থেকে শুরু হওয়ায় এ কর্মবিরতি চলবে ১১ই ডিসেম্বর পর্যন্ত। মুস্কান রুবায়েত মীরা, Jhenaidah.